আজকের ভিডিওতে আমরা জানব মেয়েরা কীরকম ছেলেদের সবথেকে বেশি পছন্দ করে। যদি তোমরা এই বিষয় নিয়ে জানতে চাও, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট রিপ্লাই দেব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথম পয়েন্ট যেটা বলবো, মেয়েরা প্রথমে একটা ছেলেকে দেখে, মানে তার চেহারা বা লুকস। হ্যাঁ, বাস্তব কথা এটা, কারণ প্রথম দেখায় কেউ জানে না তুমি কত ভালো বা তোমার কত টাকা আছে। তাই ছেলেটার মুখ, চোখ, চুল, চলাফেরা এগুলোই প্রথমে মেয়েদের নজরে আসে। দ্বিতীয় পয়েন্ট হল চরিত্র। তুমি মেয়েটাকে কিভাবে রেসপেক্ট করো, তার সঙ্গে কেমন ব্যবহার করো, এসব খুব জরুরি। মেয়েরা দেখে তুমি কি ভদ্র, তুমি কি একজন বিশ্বাসযোগ্য মানুষ। তৃতীয় পয়েন্ট হল তোমার অবস্থান, মানে আর্থিক দিক থেকে তুমি কতটা সেফ। মেয়েরা জানে ভালোবাসা দিয়ে সংসার টেকে না, টাকা না থাকলে অনেক ভালোবাসা শেষ হয়ে যায়। তাই ছেলেটা কেমন উপার্জন করে সেটা মেয়েরা খেয়াল করে। চতুর্থ পয়েন্ট, তোমার কমিউনিকেশন স্কিল, মানে তুমি কিভাবে কথা বলো, তুমি কি বুঝে কথা বলো, তুমি কি ভালো শ্রোতা। যদি তুমি কেবল নিজের কথাই বলো, মেয়েরা তখন ধীরে ধীরে দূরে সরে যায়। পঞ্চম পয়েন্ট, তোমার সেলফ কনফিডেন্স। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, সাহসী হও, তাহলে মেয়েরা আপনাতেই আকৃষ্ট হয়। আর যদি হীনমন্যতা নিয়ে ঘুরো, আমি পারব না, ও আমার সঙ্গে থাকবে না, তাহলে মেয়েরা সেই নেগেটিভ এনার্জি ধরে ফেলে।
ষষ্ঠ পয়েন্ট, তুমি কিভাবে পোশাক পরো। একজন ছেলে যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, স্মার্টভাবে কাপড় পরতে জানে, তাহলে সেটা খুব আকর্ষণীয় লাগে। সপ্তম পয়েন্ট, তোমার হিউমার সেন্স, মানে তুমি মেয়েটাকে হাসাতে পারো কিনা। হাসি একটা মেয়ের মন জয় করার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তুমি যদি তাকে স্ট্রেস থেকে বের করে আনতে পারো, তাহলে সে তোমার সঙ্গেই থাকতে চাইবে। অষ্টম পয়েন্ট, তুমি কি নিজের স্বপ্ন নিয়ে সিরিয়াস? মেয়েরা দেখে এই ছেলেটা কি নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, কারণ একটা মেয়ে চায় এমন একজনকে যার সঙ্গে সে সুরক্ষিতভাবে ভবিষ্যৎ গড়তে পারে।
শেষ কথা, সত্যি বলতে মেয়েরা সেই ছেলেদেরই বেশি পছন্দ করে যারা ভদ্র, কেয়ারিং, স্বাবলম্বী এবং নিজের জীবন নিয়ে সিরিয়াস। চেহারা হয়তো প্রথমে আকর্ষণ করে, কিন্তু মন জয় করে তোমার ব্যবহার, সম্মান আর দায়িত্ববোধ। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট অবশ্যই রিপ্লাই দেব। আর বন্ধুদের কাছেও ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।